আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Yasin Islamic 360 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখন নতুন শুনতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এমন গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তো আসুন শুরু করে দেওয়া যাক আজকের আলোচনাটি। কিয়ামতে আপনাদেরকে রক্ষা করবে কে, অথবা কিয়ামতে শাফায়াত করবেন কে? আসুন আমরা জেনে নিই বিস্তারিত। ইমানদারদের কিয়ামতের দিন আবদ্ধ করে রাখা হবে। এক সময় তারা অস্থির হয়ে গিয়ে বলবেন, আমরা যদি আমাদের রবের কাছে কারো মাধ্যমে শাফায়াত করাতে পারতাম, যিনি আমাদের স্বস্তি দিতে পারতেন। এরপর আদম আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তারা বলবেন, আপনি তো সে আদম, স্বয়ং আল্লাহ নিজ হাতে যাকে সৃষ্টি করেছেন, আপনার বসবাসের সুযোগ দিয়েছেন, তার জান্নাতে ফেরেশতাদের দিয়ে আপনাকে সিজদা করিয়েছেন এবং সব জিনিসের নাম শিখিয়ে দিয়েছেন। এখান থেকে আমাদের মুক্তি লাভের জন্য আপনার সেই রবের কাছে শাফায়াত করুন। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তোমাদের এ কাজের জন্য আমি উপযুক্ত নই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তিনি নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ভুলের কথাটি উল্লেখ করবেন। তিনি বলবেন, তোমরা বরং নূহ আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। তখন তারা নূহ আলাইহিস সালামের কাছে এলে তিনি তাদের বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নই। তিনি না জেনে তার রবের কাছে প্রার্থনার ভুলের কথাটি উল্লেখ করে বলবেন, তোমরা রহমানের একনিষ্ঠ বন্ধু ইব্রাহিমের কাছে যাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তারা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি তোমাদের এ কাজের জন্য উপযুক্ত নই, তোমরা বরং মূসা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। তিনি আল্লাহর এমন এক বান্দা যাকে আল্লাহ তাওরাত দিয়েছেন, তার সঙ্গে কথা বলেছিলেন এবং গোপনে আলাপের মাধ্যমে নৈকট্য দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই যখন মূসা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে, তিনি বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নয়। তিনি তার ভুলের কথা উল্লেখ করে বলবেন, তোমরা বরং ঈসা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, যিনি আল্লাহর বান্দা ও তার রাসূল এবং তার রূহ ও বাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা সবাই তখন ঈসা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমি তোমাদের এই কাজের জন্য উপযুক্ত নয়। তিনি বলবেন, তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। তিনি আল্লাহর এমন এক বান্দা ও রাসূল যার আগের ও পরের ভুল তিনি ক্ষমা করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তারা আমার কাছে আসবে। আমি তখন আমার রবের কাছে তার কাছে হাজিরা হওয়ার অনুমতি চাইব। আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেওয়া হবে। তার দর্শন লাভের সঙ্গে সঙ্গে আমি সিজদায় পড়ে যাব। তিনি আমাকে সে অবস্থায় যতক্ষণ চাইবেন ততক্ষণ রাখবেন। অতঃপর আল্লাহ বলেন, মুহাম্মদ, মাথা ওঠাও, বলুন, আপনার কথা শোনা হবে, শাফায়াত করুন, কবুল করা হবে, চান, আপনাকে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন আমি মাথা উঠিয়ে আমার প্রতিপালকের এমন স্তব্ধ স্তুতি করব যা তিনি আমাকে শিখিয়ে দেবেন। এরপর আমি সুপারিশ করব, তবে আমাকে সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে। আমি বের হয়ে তাদের জান্নাতে ঢুকাবো। বর্ণনাকারী বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একথা বলতে শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বের হয়ে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাবো। তারপর ফিরে এসে আমার প্রতিপালকের কাছে হাজিরা হওয়ার অনুমতি চাইব। আমাকে অনুমতি দেওয়া হবে। আমি তাকে দেখার পর সিজদায় পড়ে যাব। আল্লাহ যতক্ষণ ইহা আমাকে সে অবস্থায় রেখে এক সময় বলবেন, মুহাম্মদ, মাথা উঠাও, বলুন, শোনা হবে, শাফায়াত করুন, কবুল করা হবে, চান, আপনি বলুন কি চান তা দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আমি আমার মাথা উঠাব, আমার রবের কাছে চাইব যা তিনি আমাকে শিখিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আমি শাফায়াত করব, আমার জন্য একটা সীমা নির্দিষ্ট করা হবে, আমি বের হয়ে তাদের জান্নাতে ঢোকাবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এভাবে তৃতীয়বারের মতো ফিরে এসে আমার রবের কাছে প্রবেশ করার অনুমতি চাইব। আমাকে পুনরায় অনুমতি দেওয়া হবে। আমি তাকে দেখার পর সিজদায় পড়ে যাব। আল্লাহ আমাকে সে অবস্থায় যতক্ষণ ইচ্ছা রাখবেন। তিনি বলবেন, আমি সেখান থেকে বের হয়ে তাদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাবো। অবশেষে জাহান্নামে বাকি থাকবে কেবল তারা, কোরআন যাদের আটকে রেখেছে।
অবশেষে জাহান্নামে বাকি থাকবে কেবল তারা, কোরআন যাদের আটকে রেখেছে, অর্থাৎ যাদের উপর জাহান্নামের চিরবাস ওয়াজিব হয়ে পড়েছে। কোরআনের এই আয়াত তেলাওয়াত করেন, আশা করা যায় তোমরা প্রতিপালক তোমার প্রশংসনীয় স্থানে উন্নীত করবেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে হাদিসে বর্ণনা আছে, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপরের ঘটনাটি শুনেছেন। সূরা বনি ইসরাইল আয়াত ৭৯, সহিহ বুখারী হাদিস ৭৪৪০। তো বন্ধুরা, আজ এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম সকল নবীর কাছে যখন উম্মতরা যাবে তখন সবাই বলবে ঈসা আলাইহিস সালামের কাছে যাও, মুসা আলাইহিস সালামের কাছে যাও, আদম আলাইহিস সালামের কাছে যাও। এভাবে ধারাবাহিকভাবে একজন আরেকজনকে অতিক্রম করে আরেকজনের কাছে যেতে বলবেন। তখন শেষ পর্যন্ত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র উম্মতের জন্য দৌড়াদৌড়ি করবেন। একবার জাহান্নামের দিকে যাবেন, আর একবার জান্নাতের দিকে যাবেন। এভাবে জাহান্নাম থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নির্দেশে জাহান্নাম থেকে মানুষকে জান্নাতের দিকে ঢুকাবেন। এভাবে তিনি দৌড়াতে থাকবেন। সুবহানাল্লাহ। এমন একজন নবী পেয়ে যারা যারা খুশি এবং যারা যারা ইসলাম পেয়ে খুশি তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।